আসসালামু আলাইকুম। আমরা Russia - Ukraine যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি এবং গাজা যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি নিয়ে এখন আমরা আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা Russia - Ukraine দিয়ে শুরু করি। গতকালকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সাংবাদিকদের এক সম্মেলনে তিনি বলেছেন যে তিনি শান্তির বিনিময়ে মানে তার প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করতে ইচ্ছুক এবং তার সাথে তিনি আরও একটা শর্ত তুলে তুলে দিয়েছেন, সেটা হচ্ছে যে তিনি চাচ্ছেন যে ইউক্রেন যেন ন্যাটোর সদস্যপদ লাভ করেন, অর্থাৎ তিনি ন্যাটোর সদস্যপদের লাভের মাধ্যমে তিনি পদত্যাগ করতে প্রস্তুত রয়েছেন, এমনটাই জানিয়েছেন তিনি সাংবাদিকদের সেই প্রশ্নের উত্তরে। আর এমন একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে দ্য গার্ডিয়ানে। আর এর বাইরে আমরা আসলে জানি যে এই যে ইউক্রেন এবং রাশিয়া নিয়ে কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম থেকে খুব মানে এটা নিয়ে একটা যুদ্ধবিরতি চুক্তি করার জন্য খুব চেষ্টা চালাচ্ছে এবং পাশাপাশি যুক্তরাষ্ট্র এবং রাশিয়া কিন্তু ইতিমধ্যে একটা আলোচনা হয়েছে বা এখনো তারা একটা আলোচনা করতেছে ভিতরে ভিতরে। এই আলোচনার মধ্যে কিন্তু গতকালকে রাশিয়া কিন্তু ইউক্রেনে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে। রাশিয়া গতকালকে বা শনিবার রাত্রে শেষের দিকে রাশিয়া এই ইউক্রেনে প্রায় দুইশো আটষট্টিটি ড্রোন হামলা চালিয়েছে। সেখান থেকে ইউক্রেনের যে নিরাপত্তা বাহিনী বা সামরিক বাহিনীরা একশো আটত্রিশটি এই যে ড্রোন তারা আকাশ প্রতিরক্ষা দিয়ে ধ্বংস করেছে এবং তারা রাডার থেকে আরও একশো উনিশটি ড্রোন তারা ধ্বংস করেছে, এমনটাই দাবি করেছে ইউক্রেনের যে সামরিক কর্মকর্তারা। এবং তারা সেখানে আরও বলেছেন যে সেখানে হয়তোবা অনেক লোক হতাহত ঘটে হতাহত হয়েছে বা অনেক লোক মারা গিয়েছে, তবে সেটার সংখ্যা এখনো তারা কোনো পক্ষ থেকে জানায়নি। তো হয়তোবা সেটা সেখানে মৃত্যুর হার মানে মৃত্যুর সংখ্যা কম বেশি হতেই পারে। এর বাইরে আমরা আরেকটা বিষয় জানি, সেটা হচ্ছে যে এই আজকে কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রায় তিন বছর, দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারিতে কিন্তু এই ইউক্রেনে হামলা করে বসে রাশিয়া এবং সেটা সর্বাত্মক হামলা। তো এখন পর্যন্ত সেই আসলে হামলা অব্যাহত রেখেছে রাশিয়া। আর সেই তিন বছর উপলক্ষে রাশিয়ার বিরুদ্ধে কিন্তু নিষেধাজ্ঞা দেওয়ার একটা পরিকল্পনা করতেছে যুক্তরাজ্য। আর এমনটাই জানিয়েছে এই যুক্তরাজ্যের যে পররাষ্ট্রমন্ত্রী লেমি, তিনি কিন্তু কালকে সাংবাদিকদেরকে এক প্রশ্নের উত্তরে তিনি এমনটাই জানিয়েছেন যে যে ইউক্রেনে রাশিয়ার তিন বছর মানে রাশিয়া যে ইউক্রেনে হামলা করছে তার তিন বছর পূর্তি উপলক্ষে রাশিয়ার বিরুদ্ধে তারা কয়েকটি নিষেধাজ্ঞা বা বড় ধরনের নিষেধাজ্ঞার একটা প্যাকেজ তারা তৈরি করতেছে বা পরিকল্পনা করতেছে। হয়তোবা খুব শীঘ্রই সেটা রাশিয়ার বিরুদ্ধে ঘোষণা করা হবে এবং সেটা বাস্তবায়নের চেষ্টা তারা চালাবে। আর এর বাইরে কিন্তু আবার যুক্তরাষ্ট্রের যে হোয়াইট হাউসের যে মুখপাত্র লেভিট, তিনি কিন্তু আগের দিনও বলেছে, পাশাপাশি গতকালকেও বলেছেন যে তিনি ফক্স নিউজকে এক মানে প্রশ্নের উত্তরে তিনি এই কথা বলেছেন যে এই খুব দ্রুতই হয়তোবা ইউক্রেন রাশিয়ার যে সংকট সেটা হয়তোবা সমাধান হতে পারে, বা হয়তো আগামী এক সপ্তাহের মধ্যেও এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধবিরতি একটা চুক্তি সম্পন্ন করবে যুক্তরাষ্ট্র। তারা এমন একটা চেষ্টা চালাচ্ছে বা তারা এটা সেটা আশা করে। তো যাক, এখন আসলে দেখি সর্বশেষ কি হয়, যুক্তরাষ্ট্র আসলে কতটুকু পারে এই রাশিয়াকে বা ইউক্রেনকে রাজি করে তারা কিভাবে সেটা এখানে সেখানে একটা শান্তি ফেরাতে পারে, দেখা যাক। তবে মনে হচ্ছে ইউক্রেনের প্রেসিডেন্ট কিছুটা হলো আগের থেকে একটু নমনীয় এবং রাশিয়ার প্রেসিডেন্ট কিন্তু তার সে আগের অবস্থানে অনড়। এর বাইরে আমরা যদি গাজার সর্বশেষ পরিস্থিতি নিয়ে কথা বলি, আসলে গাজা গতকালকেও কিন্তু এই যে গাজার যে ধ্বংসস্তূপ রয়েছে সেই ধ্বংসস্তূপের নিচ থেকে আরো দশজনের লাশ কিন্তু উদ্ধার করেছে সেখানকার স্বাস্থ্যকর্মীরা। আর সেই দশজন সহকারে এখন মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে আটচল্লিশ হাজার তিনশো উনচল্লিশ জনের মতো। আর এর বাইরে কিন্তু আহত সংখ্যা অনেকটাই বেশি, বা এখন পর্যন্ত আহত সংখ্যা হচ্ছে এক লাখ এগারো হাজার সাতশো তিপ্পান্ন জন। এটা আসলে একটা প্রতিবেদনে উঠে এসেছে, সেটা হচ্ছে তুরস্কের আনাদোলু সংবাদ মাধ্যমে এমন একটা প্রতিবেদন উঠে এসেছে। তো আসলে যা বোঝা যাচ্ছে যে প্রতিনিয়তই কিন্তু ইসরায়েলে যে হামলায় ফিলিস্তিনিরা যে মারা গেছে তার সংখ্যাটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে বা প্রকাশিত হচ্ছে। এর বাইরে কিন্তু গতকালকে ইসরায়েলের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বিরোধী দলীয় নেতা গোলান এমন একটা অভিযোগ করলো করে বসলো, সেটা হচ্ছে যে এই গোলান বলেছে যে ইসরায়েলি যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কিন্তু ইতিমধ্যেই তিনি যে গাজা যুদ্ধবিরতি একটা চুক্তি হয়েছে সেটা কিন্তু তিনি ভঙ্গ করার মতো কাজ করতেছে বা ইতিমধ্যে তিনি সেটা ভঙ্গ করেছে, এবং সেটা যদি ভঙ্গ করে তাহলে কিন্তু গাজাবাসীদের জন্য সেটা একটা মানে মারাত্মক বিপদের মানে বিপদ উকি দিচ্ছে এমনটাই বোঝা বোঝাচ্ছিলেন তিনি সেখানে। আর তিনি বলেছেন যে আসলে এই গাজাবাসীদের এই যে বন্দীদেরকে যে একটা মুক্তি দেওয়ার কথা ছিল বা বন্দি বিনিময়ের কথা ছিল, সেই বন্দীদেরকে তিনি এই ইসরায়েলের প্রধানমন্ত্রী কিন্তু বন্দি বিনিময়ের যে চুক্তি ছিল বা বন্দি বিনিময়ের কথা ছিল সেটাকে ইতিমধ্যে তিনি স্থগিত করেছেন। আর এর জন্য কিন্তু গাজা কিন্তু দিনে যুদ্ধের দিকে ঝুঁকতেছে আবার। আর এর বাইরে কিন্তু আবার নেতানিয়াহুর পক্ষ থেকেও কিন্তু এমন একটা বার্তা দিয়েছে, তিনিও বলেছেন যে নেতানিয়াহু বলেছেন যে তার যে সামরিক বাহিনী রয়েছে বা নিরাপত্তা বাহিনী রয়েছে তারা কিন্তু সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে এবং হয়তোবা তারা যদি পরিস্থিতি খারাপ দিকে যায় তারা আবার যে কোনো সময় যুদ্ধ করতেও পারে। তার মানে নেতানিয়াহুর পক্ষ থেকে অনেকটা নিশ্চিতভাবে বুঝাইছে বুঝাইতেছে যে তারা আবার গাজায় হামলা করার ছক কষতেছে। তবে আসলে নেতানিয়াহুর হুমকির কিন্তু আবার ভয় পায় না হামাস। হামাসও কিন্তু আবার করা একটা বার্তা দিয়েছে, যদি এই ইসরায়েল যদি এই বন্দি বন্দীদেরকে মুক্তি না দেয় তাহলে কিন্তু ইসরায়েলের সঙ্গে সকল প্রকারের আলোচনা বন্ধ করে দেবে, এমনকি সামনে আর অগ্রসর হবে না। তার মানে হামাসও চাচ্ছে হয়তোবা যুদ্ধ করতে, এমনটাই সেখানে ইঙ্গিত দিয়েছে। আর এর বাইরে কিন্তু আরেকটা দুঃখের খবর ফিলিস্তিনিদের জন্য, সেটা হচ্ছে প্রায় তিরিশ বছর পরে পশ্চিম তীরে ট্যাঙ্ক মোতায়েন করেছে ইসরায়েল, এমনটাই জানিয়েছে যে ইসরায়েলি রাষ্ট্রীয় গণমাধ্যমে। সেখানে ইসরায়েলের যে আইডিএফ রয়েছে মানে নিরাপত্তা বাহিনী, তারপর এক কর্মকর্তা বলেছেন যে আমরা পশ্চিম তীরে ইতিমধ্যে ট্যাঙ্ক মোতায়েন করেছি, প্রয়োজনে আমরা সেটার পরিমাণ আরো বৃদ্ধি করতে পারি। তার মানে দেখা যাচ্ছে যে ইসরায়েল কিন্তু তার হামলা বা অভিযান সেটাকে আরো মানে বিস্তৃত ঘটাতে চাচ্ছে। ইতিমধ্যে তারা পশ্চিম তীরে কিন্তু ট্যাঙ্ক মোতায়েন করছে বা তাদের একটা অভিযান চালাচ্ছে। এর বাইরে কিন্তু তারা এর পাশাপাশি গাজাকেও কিন্তু অনেকটা হুমকির মুখে রেখেছে, কারণ সেখানে তারা ইতিমধ্যে কিন্তু বন্দীদেরকে মুক্তি দেওয়া স্থগিত করেছে। আর এর পাশাপাশি কিন্তু নেতানিয়াহু সরাসরি বলে দিয়েছে যে আমরা আমার মানে সামরিক বাহিনীকে প্রস্তুত থাকার কথা বলছে এবং যুদ্ধের জন্য তারা প্রস্তুত আছে, সেটা তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন। আর এর বাইরে আমরা আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে জার্মানিতে গতকালকে নির্বাচন হয়েছে, তো সেখানে কিন্তু অনেকটাই এই যে কট্টরপন্থী বা আমরা যদি বলি রক্ষণশীলের রক্ষণশীলপন্থী যে দলটা ছিল সেটাই কিন্তু জয়লাভ হয়েছে। আর সেখানে কিন্তু তাদের বর্তমান মানে বর্তমানে যে চ্যান্সেলর যে ওলাফ শলৎজ, তিনি কিন্তু পরাজিত লাভ করেছেন এবং সেখানে এক বর্তমানে চ্যান্সেলর হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন ফ্রিডরিখ মের্টস। তো আসলে বোঝা যাচ্ছে যে প্রত্যেকটা দেশে নির্বাচনে কিন্তু এখন আসলে এক এক সরকার কিন্তু একাধিকভাবে থাকতে পারতেছে না, বিশেষ করে চীন, রাশিয়া, ভারত ছাড়া আর তুরস্ক, এই তিন চার দেশ ছাড়া অন্যান্য দেশের কিন্তু পরিস্থিতিটা অন্যরকম হয়ে দাঁড়াচ্ছে যে নির্বাচন হচ্ছে আর সরকার চেঞ্জ হচ্ছে। আর এর পিছনে আসলে অনেকে মনে করেন যে রাশিয়া চীনের একটু হলো মানে হাত রয়েছে বা তাদের হয়তো পিছন থেকে তারা কলকাঠি নাড়তেছে। আমরা হয়তো বা আমরা আগেও বলেছি একটা ভিডিওতে বা আমরা গণমাধ্যমে দেখেছি যে জার্মানির পক্ষ থেকে কিন্তু সরাসরি অভিযোগ এনেছে রাশিয়ার বিরুদ্ধে। আর যুক্তরাষ্ট্রের নির্বাচনে একই রকম ঘটনা ঘটেছে। তো আসলে এখন পৃথিবীর প্রত্যেকটা বিষয় কিন্তু রাশিয়া চীনও নাক গলায়। আগে যেমন যুক্তরাষ্ট্র এককভাবে বিশ্বে ছড়িয়ে ঘুরাতো, এখন কিন্তু চীন রাশিয়া সেই কাজটা করে থাকে এবং তারা কিন্তু খুব টেকনিকে করে, মানুষ সচরাচর মানে বুঝে না, যখন ঘটে যায় ঘটনা তারপরে বুঝে। তো দেখা যাক আর বিশ্বে কোথায় কি ঘটনা ঘটে, আর যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া কোথায় কেমন কি পদক্ষেপ নেয় বা কোথায় তারা কি পরিকল্পনা করতেছে। তো এরকম আরো অনেক খবরে আমরা বিশ্ব গণমাধ্যমে দেখব। তো সেগুলো জানার জন্য আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।